Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা জি টুতে হিস্ট্রি রেখেছ এবং gender and education in India এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশানের আগে আমি দিয়েছিলাম এবং সেখানে ষোলোটা প্রশ্ন আমি রেখেছিলাম। এই ষোলোটা প্রশ্নের মধ্যে যেগুলো লাল কালিতে দাগ দেওয়া আছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি তোমাদের যে প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে সাংবিধানিক নির্দেশ ও নারী শিক্ষা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটা দেওয়া হয়ে গেলে আর একটাই বাকি থাকবে, তো এটা দিলেই তোমাদের সমস্ত সাজেশানের প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়ে যাবে এবং ক্লিয়ার হয়ে যাবে সম্পূর্ণ সাজেশান। পরবর্তীতে যদি সময় পাই তাহলে আমি তোমাদের শর্ট কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। সেটা এখন কথা দিতে পারছি না, আগে আমি সমস্ত যে নটা সাবজেক্ট নিয়েছি সেই নটা সাবজেক্ট আমাকে আগে ক্লিয়ার করতে হবে, এরপর যদি সময় থাকে তখন আমি চেষ্টা করব। তা হচ্ছে এই প্রশ্নের উত্তরটাও দিয়ে দেবো, তোমরা চ্যানেল ফলো করো। আগে দেখে নাও যেটা বললাম সেটা হচ্ছে তোমাদের সাংবিধানিক নির্দেশ ও নারী শিক্ষা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। আর এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা আমার চ্যানেলে তো পাবেই, এবং তোমাদের খুঁজে পাওয়ার সুবিধার জন্য তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লেলিস্ট আমি বানিয়ে রেখেছি সেখান থেকে তোমরা থাম্বনেল দেখে প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নিতে পারবে। দেখে নাও, আমাদের সংবিধানের মুখবন্ধে যে নীতিগুলি ঘোষণা করা হয়েছে তার মধ্যেই নারী পুরুষের সমানাধিকারের মনোভাব প্রচ্ছন্ন রয়েছে। সামাজিক ন্যায়বোধ, সমতা, ব্যক্তিগত স্বাধীনতা, ভ্রাতৃত্ববোধ এই মূল্যবোধগুলি নারীর প্রগতি ভিত্তির প্রস্তর। এছাড়া নিম্নলিখিত অনুচ্ছেদগুলি প্রত্যক্ষ পরোক্ষভাবে নারী শিক্ষা তথা নারীর সমান অধিকারের সঙ্গে জড়িত। অনুচ্ছেদ চোদ্দতে বলা হয়েছে ভারতের মধ্যে আইনের চোখে সব ব্যক্তি সমান বলে পরিগণিত হবে। অনুচ্ছেদ পনেরোতে উল্লেখ করা হয়েছে ধর্ম, জাতি, কুল, লিঙ্গ অথবা বাসস্থানের ভিত্তিতে রাজ্য ব্যক্তিতে ব্যক্তিতে কোনো বিভেদ করবে না এবং প্রয়োজন হলে সমানাধিকার বজায় রাখতে আইন প্রণয়ন করবে। প্যারা চেঞ্জ করে বলবে অনুচ্ছেদ ষোলো এর সাহায্যে রাষ্ট্রকে চাকুরির ব্যাপারে সকলকে সমান সুযোগ দেওয়ার ক্ষমতা অর্পণ করা হয়েছে। এখানে ধর্ম, জাতি, লিঙ্গ এবং বাসস্থান জন্মস্থানের ভিত্তিতে কোনো ব্যক্তিতে ব্যক্তিকে চাকুরিতে অযোগ্য ও অনধিকারী বলা যাবে না। কোনো বর্গের নাগরিকদের উপস্থিতি যদি কোনো ক্ষেত্রে কম থাকে তাহলে প্রয়োজন বোধে সরকার এই ব্যাপারে আইন প্রণয়ন করতে পারে। অনুচ্ছেদ তেইশের সাহায্যে মানব পণ্য ও বলপ্রয়োগ দ্বারা শ্রম প্রথা নিষিদ্ধ করা হয়েছে। অনুচ্ছেদ উনচল্লিশের মধ্যে সংবিধান রাষ্ট্রকে কতগুলি নির্দেশ দিয়েছেন, যেমন পেশার ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার, নারী পুরুষ নির্বিশেষে একই কাজের জন্য একই বেতন, সকলের সমানভাবে স্বাস্থ্য রক্ষা, শিশুর সুষম বিকাশ, শোষণের থেকে রক্ষা ইত্যাদি রক্ষা করা ইত্যাদি। এরপর এটা বলবে অনুচ্ছেদের উনচল্লিশ এতে সকলের জন্য সমবিচার ও প্রয়োজন হলে বিনা মাসুলে আইনি সাহায্য দেওয়ার ব্যবস্থার নির্দেশ দেওয়া হয়েছে।
অনুচ্ছেদ বিয়াল্লিশের কর্মক্ষেত্রে মানবিক পরিস্থিতি, গর্ভকালীন সময় অসুবিধা লাঘবের প্রয়োজনের কথা বলা হয়েছে ও সেই অনুযায়ী নির্দেশ দেওয়া হয়েছে। সর্বশেষে অনুচ্ছেদ তিনশো পঁচিশ থেকে তিনশো তিনশো পঁচিশ ও তিনশো ছাব্বিশের নির্বাচন সংক্রান্ত ব্যাপারে বিভিন্ন নির্দেশের সাহায্যে নারী পুরুষের সমান অধিকারের ক্ষমতা দেওয়া হয়েছে। তাহলে এই অবধি বলে এটা শেষ করবে, খুব একটা বড় না, এটা ছোটই আছে। তাহলে আর একটাই প্রশ্নের উত্তর দিতে আমার বাকি রইল, এটা দিয়ে দিলেই তোমাদের এই সাজেশানের সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমার ক্লিয়ার করা হয়ে যাবে। তাহলে যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে subscribe করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।